আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। চরসরাগড় গবরাচর গ্রামে হরিনাম সংকীর্তনের যজ্ঞে ভক্তদের মহাসমাগম। নদীয়ার চর সারাগড় গবরাচরের গ্রামবাসীদের উদ্যোগে গত ন বছর ধরে অনুষ্ঠান অনুষ্ঠান হয়ে আসছেন হরিনাম যজ্ঞ। আর এই ঐতিহাসিক অনুষ্ঠানের অঙ্গ হিসাবে আজ আয়োজন করা হয় নগর পরিক্রমা। নগর পরিক্রমায় প্রায় কয়েক হাজার ভক্ত অংশগ্রহণ করতে দেখা যায়। চার কিলোমিটার দীর্ঘ পথ পরিক্রমা করে তারা পুনরায় গ্রামে ফিরে আসেন। পরিক্রমা চলাকালীন ভক্তদের মাঝে ছিল ধর্মীয় উন্মাদনা এবং কীর্তনের সুর। পরিক্রমার পরে আয়োজন করা হয় কুঞ্জভঙ্গ অনুষ্ঠান। গ্রামবাসীদের সূত্রে জানা যায়, কুঞ্জভঙ্গের পরে কয়েক হাজার ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। প্রসাদ বিতরণের এই মহা উৎসব ভক্তদের মধ্যে দেখা যায় অসাধারণ উচ্ছ্বাস এবং গ্রামের প্রবীণ বাসিন্দাদের মতে এই যজ্ঞ শুধু ধর্মীয় আচরণ নয়, একটি একটি সম্প্রীতি সৌজন্যের বার্তা বহন করে। গ্রামবাসীদের ঐক্যতান্ত্রিক প্রচেষ্টায় হরিনাম যজ্ঞ আজ এলাকায় এক বিশাল অনুষ্ঠান হিসাবে প্রতিষ্ঠিত লাভ করেছে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আজকে নগর কীর্তন আমাদের চরসারাগড় গবারচরের গ্রামবাসীবৃন্দের উদ্যোগে আমাদের প্রায় এই নবমতম বর্ষে আমরা নামযজ্ঞ অর্থাৎ হরিনাম যজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করি এবং সেই হরিনাম যজ্ঞ অনুষ্ঠানের কুঞ্জভঙ্গ অনুষ্ঠান অর্থাৎ এই নগর সংকীর্তনের মধ্য দিয়ে আমরা আমাদের আজকে যে যজ্ঞের স্থানে যাব, যে ওখান থেকে আমাদের একটা বিরাট মহোৎসবের আয়োজন করা হয়েছে এবং সেখানে আমাদের গ্রামের সমস্ত মানুষ এবং বিভিন্ন প্রান্ত থেকে আগত মানুষেরা আসবে এবং মিলিত হয়ে এই আমাদের হরিনাম সংকীর্তনে অংশগ্রহণ করে আজকে মহোৎসব হবে। এবং এটা আমাদের দীর্ঘদিন ধরে চলছে এবং এর মধ্য দিয়ে আমরা গ্রামের সমস্ত মানুষের একটা ভ্রাতৃত্ববোধ, সম্প্রীতিবোধ এটা আমরা গড়ে তোলার চেষ্টা করি।
কত বছর ধরে হচ্ছে?
এটা আজকে নবমতম বর্ষ, এই আমাদের চার দিন ধরে এই অনুষ্ঠানটি চলছে।
কদিন ধরে অনুষ্ঠান চলছে আপনাদের?
আজকে আমাদের এই মহোৎসবের মধ্য দিয়ে আমরা আজকে এই অনুষ্ঠান সমাপ্ত হবে।
এখন কতটা রাস্তা ঘুরলেন? আপনার নাম?
আমরা প্রায় চার কিলোমিটার অনুষ্ঠান ঘুরলাম। আমার নাম সত্যজিৎ সরকার, এই যজ্ঞ কমিটির সম্পাদক।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।